নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। এই বৃষ্টির দিনে বিকেল হলেই মন চায় কিছু ভাজাভুজি খেতে, তাই বাড়িতেই থাকা ময়দা আর সামান্য কিছু উপকরণ দিয়ে আজ বানিয়ে ফেললাম কুচো নিমকি। বানানো খুব সহজ আর পুরো দোকানের মতোই তৈরি হয়। এত মুচমুচে আর সুন্দর তৈরি হয়, যেই একবার খাবে বারবার আপনার কাছে আবদার করবে বানিয়ে দেওয়ার জন্য। আর পনেরো থেকে কুড়ি দিন এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি এটাকে স্টোর করেও রাখতে পারবেন, একেবারে মুচমুচে থাকবে। তো চলুন দেরি না করে বানিয়ে নেওয়া যাক আজকের এই রেসিপি। প্রথমে কুচো নিমকি বানানোর জন্য একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দু কাপ ময়দা, ওজন হিসাবে চারশো গ্রামের মতো হবে। ময়দার পরিবর্তে এটা আটা দিয়েও আপনারা বানাতে পারেন। ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম এক চামচ চিনি। হালকা মিষ্টি দিলে নিমকিগুলো খেতে আরও ভালো লাগে, তবে আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। আর দিলাম এক চিমটি বেকিং সোডা বা খাবার সোডা। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি ঘি এবং ডালডা। আমি এখানে ঘি এবং ডালডা দুটোই মিলিয়ে পঞ্চাশ এম এল নিয়েছি। আর এটাকে গলিয়ে নিয়ে হালকা গরম থাকা অবস্থাতেই ময়দার মধ্যে দিয়ে ময়ানটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘি এবং ডালডা দুটোই মিশিয়ে ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটা সমপরিমাণ নিয়েও ময়ানটা দিতে পারেন, তবে সাদা তেল দিয়ে ময়ানটা দেবেন না, নিমকি দোকানের মতো মুচমুচে হবে না। এইভাবে হাতের সাহায্যে চিপে চিপে ময়ানটা দিয়ে নিতে হবে। দুই তিন মিনিট এইভাবে মাখিয়ে হাতের সাহায্যে মুঠো করে দেখে নেবেন, যদি এইভাবে একটা মণ্ড তৈরি হয় বুঝবেন ময়ান ঠিকঠাক হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, দিয়ে ভালোভাবে মিশিয়ে হালকা গরম জল, মানে আঙুল ডুবিয়ে রাখা যাবে এই রকম গরম জল অল্প অল্প দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। খুব শক্ত হবে না, তবে মিডিয়ামও না, মিডিয়ামের থেকে একটু টাইট হবে। চার পাঁচ মিনিট ঠেসে ঠেসে ময়দাটাকে মাখিয়ে নিয়ে এবার একটা ভিজে কাপড় চাপা দিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে ময়দাটা মাখাতে হাফ কাপ জল লেগেছে। তিরিশ মিনিট ময়দাটা রেস্টে ছিল, এখন চাপাটা সরিয়ে আবারও একটু এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এটার থেকে বড় বড় লেচি কেটে নিতে হবে। আমি এখানে তিন ভাগে কেটে নিয়েছি। তারপর হাতের তালুর সাহায্যে একটু গোল করে নিলাম। এবার এখান থেকে একটা লেচিকে নিয়ে বাকি দুটো লেচিকে ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে ওপর থেকে শুকনো না হয়ে যায়। আর এই লেচিটাকে নিয়ে এখন বেলে নেব। সামান্য একটু শুকনো ময়দা ব্যবহার করছি বেলে নেওয়ার জন্য। পাতলা করেই রুটিটাকে বেলে নিতে হবে।
প্রথমে আমি বেলুন চাকিতে বেলে নিচ্ছিলাম, কিন্তু বেলুন চাকিতে ধরলো না, তাই টেবিলের ওপর নিয়ে বেলে নিচ্ছি। যেহেতু লেচিটা বড় করে কেটেছি তাই রুটিটাও অনেকটাই বড় হয়েছে। রুটিটা বেলে নেওয়ার পর আবারও সামান্য একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে রুটির ওপর মাখিয়ে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পুরোটা লম্বা লম্বা করে কেটে নিয়ে আবারও অন্য দিকটা এইভাবে নিমকির আকারে কেটে নিচ্ছি। ছুরিতে কাটতে অনেকটাই সময় লাগে, আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে সেটা দিয়ে কেটে নেবেন, খুব তাড়াতাড়ি কাজটা হবে। নিমকিগুলো কেটে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল হালকা গরম করে তার মধ্যে নিমকিগুলো ছেড়ে দিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে নিমকিগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। নিমকিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পুরো দোকানের মতোই মুচমুচে নিমকি। একই রকমভাবে সবগুলোকেই নিমকির আকারে কেটে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর বাড়িতেই পুরো দোকানের মতো নিমকি তৈরি হয়ে গেল। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের থেকেও টেস্ট আরও ভালো হয় বাড়িতে। আর চায়ের সাথে তো খেতে খুব ভালো লাগে। পনেরো থেকে কুড়ি দিন আপনি এটাকে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতেও পারেন, নষ্টও হবে না আর একেবারে মুচমুচে থাকবে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।